Monkey, এই যে মাঙ্কি। দিরা রে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে TANIr বিয়ে। সো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো biyarsokal থেকে যা যা নিয়ম হয়, যা যা কাজ হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা।
Good morning. Good morning. কালকের অধিবাস তো ভালো করে হয়নি, মানে আমার হয়নি, সম্রাটের জন্য তো ঘুমাতেও পারিনি, পুরো সেলিব্রেট হয়নি। এখন উঠেছি, আর এই যে সম্রাটকে দেখো, এই যে। হ্যাঁ, তুই কোথায় আছিস? হ্যাঁ, পড়বি, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি। কোথায় দৌড়াচ্ছিস? কোথায় দৌড়াচ্ছিস? জিও, সবাইকে চিনে গেছিস? সবাই চিনে গেছিস? হ্যাঁ, ও, সবাইকে হাই করেছো? কোথায় হাই করেছো সবাইকে? হ্যাঁ, ওই যে ওই দিদি, ওই দিদিকে হাই করে দাও, হাই করে দাও। ওই যে একটা বেবি আছে, ওই যে। হ্যাঁ, তো চলো।
চলো ওইখানে।
হ্যাঁ, মাঙ্কি কোথায়? মাঙ্কি কোথায়? মাঙ্কি, মাঙ্কি, ও ডগি, ওই যে ডগি। মাঙ্কি কোথায়? আয় শানু, শানু। কোথায় মাঙ্কি? মাইকু। ও, কত বড়। হ্যাঁ, মাঙ্কি, এই যে মাঙ্কি, দেখেছিস মাঙ্কি? উঠে গেছে। Hello monkey, মাঙ্কিকে হ্যালো বল। এ, দাঁড়িয়ে গেছে, দেখেছিস?
তারা দুজন গেছে ইয়া।
হ্যাঁ।
সামনে দিয়ে খালি।
হ্যাঁ, বাপরে। ও বাপরে। জানি না, চল আমরা যাই, চলো এখন যাই, কামড় দেবে বাবা, ঘুমাচ্ছে, ডিস্টার্ব দিও না, চলো একটু বসে আছে, ডিস্টার্ব দেবে না, চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, Tata. Tata. হ্যাঁ, চলো। না,
ডগি। বন্ধুরা, মাংকি দেখে আসলাম, আর এদিকে পুরোহিত মশাই এসে পড়েছেন, উনি ওনার কাজ স্টার্ট করে দিয়েছে। আর পুরোহিত মশাইকে যা যা ডালা দেওয়া হবে, দেখো, ফার্স্ট টাইম দেখলাম ইয়েলো ফুলকপি। তোমরা কখনো দেখেছো? আমি তো ফার্স্ট টাইম দেখেছি। তোমরা যদি দেখে থাকো, কমেন্ট বক্সে লিখিয়ে দিও। সিরিয়াসলি, আমি তো পুরো স্ট্রেঞ্জ হয়ে গেছিলাম। আর এইদিকে সম্রাটের মিমি সম্রাটকে, মানে শ্রিয়ানকে সোয়েটার লাগিয়ে দিয়েছে। এখন মিলে গেছে এই মিমির সাথে। ফার্স্ট টাইম দেখা হয়েছে, কিন্তু মিলে গেছে বন্ধুরা। আর এইদিকে রান্না হচ্ছে আজকের ব্রেকফাস্ট, রুটি আর আলুর দম। বন্ধুরা, বিয়ের দিনের সকালের মেনু আলুর দম আর গরম গরম রুটি, খুব ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো বাগান, আমার মানে মামার বাসার পাশেই আরেকটা মাসির বাড়ির বাগানটা দেখো, এত সুন্দর লাগছিল ফুলগুলো দেখে না, আমার খুবই ভালো লাগছিল ফুলগুলো, মানে ভ্যারাইটিস রকমের ফুলগুলো এত সুন্দর, পিটুনিয়া থেকে ধরে অনেক ফুল ছিল, মানে রং বেরঙ্গি ফুলগুলো দেখো, কালারফুল পুরো। মানে এইসব ফুল দেখে না সকালে ঘুম থেকে উঠে খুবই ভালো যায় দিন। এখন ছোটো মামা বসে পড়েছেন, আইব্যদিকের কাজ করছেন, আর পুরোহিত মশাই সব কিছু বলে দিচ্ছেন, সব নিয়মগুলো। তোমরা তো জানো বন্ধুরা যে আমার ফুল মামা আর নেই এখন, তো উনি নেই, তো ওনার যা যা নিয়ম, সব নিয়মগুলো, সব বাবার কাজগুলো ফুল মামার জায়গায় করছে আমার ছোট মামা, মানে TANIr কাকু করছে, ছোট কাকু। তো উনি করছেন আইব্যদিকের নিয়ম, কিন্তু উনি দান করবেন না, কন্যাদান উনি করবেন না, কারণ 1 বছর হয়নি আমার মেঝো মামা মারা যাওয়ার, তো তার জন্য শুধুমাত্র আইব্যদিকের কাজগুলোই করছেন। আর ছোটো মামা এসছেন পাঞ্জাব লুধিয়ানা থেকে, এত দূরের জার্নি করে এসছেন শুধুমাত্র ভাতিজি বিয়েতে।
এখন তানি এসছে, ওর আজকে আবার স্নান হবে, বিয়ের লাস্ট ফাইনাল স্নান, নাপিত ছুঁয়ে তারপর স্নানটা হবে। তো নাপিত এসে পড়েছে, আর তারপর বৌদিরা দিদিরা সবাই এসছে, তো এখন স্নান হবে। তো দেখতে থাকো বন্ধুরা।
শৈলা সুতাসুতং গণপতি সর্বকর্মসু নমো গণপতে নমো নমঃ। দেব
আর সালাদ তো একটা আলাদা।
পালক
মামি এদিকে যাও, দাঁড়ান দৌড়ালে আপনি এদিকে যান, আপনি এদিকে যান না, এদিকে যান।
পীতাম্বর চতুর্ভুজা পদ্মনাভায়
ওই যে ফান ফান সোয়াইন না, না মামি এদিকে এদিকে মামি
এখানে বন্ধুরা বৌদিরা মামিরা বলছিলেন যে নাপিতকে যে ছুতে না, কারণ ছুলে আবার স্নান করতে হবে। তো এত ঠান্ডার মধ্যে কে বারবার স্নান করবে তোমরাই ভাবো। তো বউ যে সেই স্নান করুক একবারের জায়গায় পাঁচবার, কারণ ওর দিন বলে কথা, তো ওই স্নান করুক, বাকিরা কেউ স্নান করতে চায় না এতবার। এই ঠান্ডার মধ্যে কে স্নান করবে তোমরাই বলো। তো তার জন্য ও স্নান করছে। আর বন্ধুরা একটা জিনিস আমি দেখেছি, সিলেটি বিয়ে, ঢাকাইয়া বিয়ে, ইভেন আমাদের মানে আমরা বিরাটিদের বিয়ে পুরোপুরি আলাদাই, পুরো আলাদা নিয়ম কানুন সব কিছু। আমার বিয়েতে এই পান দিয়ে নাপিত ছোঁয়ানো হয়নি। হ্যাঁ, পান ছাড়া মানে নৌক ধরা, তারপর চুল কাটা, এইসব নাপিতের কাজ ছিল।
হ্যাঁ।
এই নিয়মটা আমার জন্য ফার্স্ট মানে ইউনিক ছিল, ফার্স্ট টাইম আমি দেখেছি। তো টোটালি আমি যেটা বুঝতে পারলাম, বাঙালিদের অনেক নিয়ম, অনেক, আর সব বাঙালির মধ্যেও আবার মানে বাঙালির মধ্যেও অনেক নিয়ম চেঞ্জেস। সিলেটি বলো, ঢাকাইয়া, বিরাটি, পুরোপুরি চেঞ্জ বলতে পারো বন্ধুরা। তা আমার মার বাড়ির নিয়ম আলাদা, বাবার বাড়ির নিয়ম আলাদা, ইভেন আমার এখন শ্বশুর বাড়ির নিয়মও আলাদা। তো আজকে একটা বুঝলাম এটা। আর তোমাদের এইসব নিয়ম আছে নাকি একটু বলো কমেন্ট করে। সিলেটি যারা ওর ব্লগ দেখছো ওরা তো, ওদের তো থাকবে আমি জানি, কিন্তু আমি পুরো সিলেটি না বন্ধুরা, তোমরা তো জানো, যারা রেগুলার আমার ব্লগ দেখো, আমার পুরনো বন্ধুরা ওরা তো জানোই। আমার মা সিলেটি, আমি বিরাটি, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঢাকাইয়া, কলকাতার ঢাকাইয়া। তো এইসব নিয়মগুলো ফুল ইউনিক লাগছিল বন্ধুরা, আলতা দিয়ে তারপর পান দিয়ে, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর সিরিয়াসলি আমার বিয়ের দিনগুলোর কথা মনে পড়ে গেছিলো। ওর বিয়ে দেখে পুরোপুরি আমার বিয়ের দিনের কথা, মানে একটার পর একটা দিন একদম, মানে বিয়ে বিয়ে না, পুরো দুর্গাপূজার মতো। সিরিয়াসলি তোমরা যারা আমার সাথে একমত হবে, জানি না একমত হবে কি না, মানে বিয়ে পুরো দুর্গাপূজা। দুর্গাপূজা কবে আসবে কবে আসবে আমরা সবাই বলি, সেম বিয়ে বিয়ে করতে থাকি, আর যেই বিয়ে আসে চট করে আসে আর পট করে চলে যায়। সিরিয়াসলি। তা এখন না, কাল অধিবাস ছিল, মানে গায়ে হলুদ ছিল TANIr, আর আজকেই বিয়ে শেষ, কমপ্লিট। মানে কাল চলে যাবে TANI, এই হাসি মুখটাতে কান্না, মানে সত্যি।
দিরা না রে, ইজ্জত যাইতো না, আমি তুই চিন্তা হইস না, আমি পুরা ঠিকভাবেই দেবো।
এখানে সোহাগ মাখার নিয়ম হচ্ছে, এখন সোহাগ মাখতে যাবে, মানে পাঁচ বাড়ি চাল ডাল সব কিছু এগুলো মেখে তারপর মেয়ে বিয়ে দেওয়া হয়। জানি না ছেলের বিয়ের ব্যাপারে, কিন্তু মেয়ের বিয়েতে এই সোহাগ মাখতে হয়। মা গিয়ে পাঁচ বাড়ি মেখে নিয়ে আসে, আর কথা বলতে পারে না, এইটুকুই জানি। আর তারপর মিষ্টি খাওয়ানো হয়, আর আরও অনেক নিয়ম আছে, যা যা আমি যতটুকু জানি ততটুকুই বললাম বন্ধুরা। আর এখন এখানে রান্না হচ্ছে, মানে দুপুরের মেনু, মাছ, ডাল, তারপর ধনেপাতা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, অনেক কিছু মেনু আছে বন্ধুরা দুপুরের, আজকের বিয়ে বাড়ির দুপুরের মেনু। আর ওরা ভুলে গেছিলো ডালটা বাঁধতে, তো আমার মা এসে ঠিক করে দিলেন। আর এই ডালটা মানে বেঁধে, শাড়ির মধ্যে ডালটা বেঁধে তারপর হেঁটে যেতে হয়। শাড়িটা পুরো লম্বা করে একদম মানে নিচে একদম হেঁটে হেঁটে যখন যাবে পুরো নিচে যাতে মাটি ছোঁয়, একদম বালুটা ছুঁয়ে ছুঁয়ে তারপর যেতে হবে। এইটাই আমাদের নিয়ম আর কি। আমার বাবার বাড়িরও সেম নিয়ম, আর আমার মানে মার বাড়িরও সেম নিয়ম। তো মা বলে দিচ্ছিলো, মা তো জানে, তো তাই। আর এই মামি জানে না, কারণ এই মামির এখনও ছেলে বিয়ে দেওয়া হয়নি, তো তাই।
মা, আজকে উঠাইলাম, আজকে কিন্তু উঠাইলাম।
মা ক্যামেরার সামনে আসতে চায় না, তো মাকে আজকে বলছিলাম, মা আজকে তোমাকে উঠাচ্ছি কিন্তু। আর মা হাসছিল, দেখো মুচকি মুচকি হেসছে। আরে ভাইয়ের মেয়ের বিয়ে বলে কথা। তো আমরা চলে এসেছি ফার্স্ট বাড়িতে।
সো বন্ধুরা, আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে পূজাস লাইফকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা ব্লগ তো দেখো কিন্তু বন্ধুরা একটা লাইক দাও না। লাইক দিতে কি যায় আসে, টাকা তো লাগে না বন্ধুরা, তো একটা লাইক দিয়ে দিও। একটা লাইকই আমি আরও অনেক মোটিভেট হব আর মোটিভেট হয়ে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। সো লাইক দিয়ে দিও বন্ধুরা। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, তো দেখতে পারবে আরও ভালো ভালো ব্লগ। সো এন্টারটেইন হবে বন্ধুরা। তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ। এই ঢোলের আওয়াজে মনে হচ্ছিল ডান্স করি, জমিয়ে ডান্স করব বন্ধুরা, কিন্তু কি করব, সবাই দেখে হাসবে আমাদের দিকে, আমরা পাগলের মতো ডান্স করছি, তাই ডান্স আর করিনি। আমরা একা দাঁড়িয়েই রয়েছিলাম আর পিছে চুলবুলি, আমার বোন, সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চুপচাপ। কী করবো, মা ওদের কাজ করছিল আর আমরা দাঁড়িয়ে দেখছিলাম, নাহলে তো পুরো ডান্স করতাম। এই ঢোলের আওয়াজে ডান্স না করে থাকা যায়? অ্যাটলিস্ট আমি তো পারি না বন্ধুরা।
সো এখন ফাইনাল বাড়ি, মানে বৌদির বাড়িতে গিয়ে লাস্ট সোহাগ মাগা হলো। আর আজকের এই দিনের কমপ্লিট হলো এই দিনের নিয়ম সবগুলো। আর আজকের এই ব্লগটায় এই পর্যন্তই থাক বন্ধুরা। সো কাল দেখো TANIr বিয়ের ব্লগ, তো কাল দেখতে ভুলো না, ঠিক রাত্রি 9টায় ইউটিউব চ্যানেল পূজাস লাইফ।